আজকের পর্ব এমন এক অজানা গল্প, যেখানে সিনেমার পর্দার দেবী আর আসল দুর্গা ঠাকুর একে অপরের রূপে মিলে মিশে গিয়েছিলেন। ষাটের দশকের কলকাতায় এক কুমারটুলির প্রতিমা শিল্পী নাকি মায়ের মুখে ফুটিয়ে তুলেছিলেন বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেত্রী সুচিত্রা সেনের রূপ। এই পর্বে আছে সেই বিতর্কিত কিন্তু মোহনীয় এক কাহিনী, শিল্প, দেবত্ব আর সৌন্দর্যের এক আশ্চর্য মেলবন্ধন। প্রতি বছর শরৎ আসলেই বাংলার আকাশে ভেসে ওঠে কাশফুলের শুভ্র ঢেউ, আর বাতাসে বাজে ঢাকের আওয়াজ। মা এসেছেন এই খবরেই যেন বাঙালির প্রাণ জেগে ওঠে। কিন্তু জানেন কি, এক সময় কলকাতার এক পুজোর মণ্ডপে দুর্গা ঠাকুরের মুখশ্রী এতটাই মোহময় ছিল যে মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল এ দেবীর মুখ নাকি অনুপ্রাণিত হয়েছিল বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা সুচিত্রা সেনের থেকে। চলুন গল্পটা শুনি তাহলে। সময়টা প্রায় ষাটের দশকের শেষ দিকে। কলকাতার এক নামকরা পুজো কমিটি, দেশপ্রিয় পার্কের কাছাকাছি একটি ক্লাব নতুন ভাবনা নিয়ে আসে। তারা চেয়েছিল এমন এক দুর্গা প্রতিমা যার চোখে থাকবে কোমলতা, মুখে থাকবে গাম্ভীর্য, আর ঠোঁটে এক রহস্যময় হাসি। যেভাবে তখনকার বাংলা সিনেমার দর্শকরা সুচিত্রা সেনকে দেখত। প্রতিমা শিল্পী ছিলেন রামকৃষ্ণ পাল মহাশয়, কুমারটুলির একজন খ্যাতনামা মৃৎশিল্পী। তিনি সুচিত্রা সেনের সিনেমা সাত পাকে বাঁধা আর হারানো সুর দেখে গভীরভাবে মুগ্ধ ছিলেন। সেই মুগ্ধতাই একদিন তাঁর তুলিতে রূপ পেল মায়ের মুখ।
যখন প্রতিমা সম্পূর্ণ হল, ক্লাবের সদস্যরা অবাক হয়ে গেল। দেবীর মুখে সেই অনিন্দ্য সৌন্দর্য, বড় বড় চোখ, শান্ত অথচ তীক্ষ্ণ দৃষ্টি, ঠোঁটের কোণে যেন এক চেনা হাসি। খবরটা ছড়িয়ে পড়ল বিদ্যুতের মতো। দেখেছ, দুর্গা ঠাকুরের মুখ নাকি সুচিত্রা সেনের মতো। পুজোর দিনগুলোয় ভিড় উপচে পড়েছিল। কেউ বলতো মা যেন সত্যিই সুচিত্রার রূপে অবতীর্ণ হয়েছেন। আবার কেউ ফিসফিস করত, দেবীকে মানবীর মুখ দেওয়া ঠিক হয়েছে কি? কিন্তু শিল্প তো সবসময় বিতর্কের ঊর্ধ্বে নয়, বরং বিতর্কই তাকে জীবন্ত করে তোলে। সেই বছর suchitra sen নিজেও নাকি সংবাদপত্রে এই খবর পড়েছিলেন। তিনি কখনো প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু ঘনিষ্ঠ মহলে একবার নাকি বলেছিলেন, যদি মা দুর্গার মুখে আমার কিছু ছায়া থাকে, তবে সেটা আমার অভিনয়ের নয়, বরং সেই শিল্পীর চোখে মায়ের রূপের প্রতিফলন। কি গভীর কথা, তাই না? সত্যি, হয়তো এক শিল্পীর আরেক শিল্পীর মাধ্যমে দেবত্ব খুঁজে পান। বছর গড়িয়ে গেছে, সেই প্রতিমা তো আর নেই, কিন্তু তার স্মৃতি আজও টিকে আছে অনেকের মনে। কুমারটুলির অনেক তরুণ শিল্পী আজও বলেন, আমরা প্রতিমা গড়ি মায়ের আদলে, কিন্তু তার রূপে লুকিয়ে থাকে মানুষের মুখ, আমাদের মায়ের মুখ, আমাদের স্বপ্নের মুখ। সুচিত্রা সেনের রূপ, গাম্ভীর্য আর রহস্যময়তা যেন মিশে গেছে বাঙালির নিত্য দেবী চেতনার সঙ্গে। হয়তো তাই আজও যখন দুর্গা ঠাকুরের চোখের দিকে তাকাই, মনে হয় তিনি শুধু দেবী নন, তিনি এক নারী, যিনি সৌন্দর্য, শক্তি আর মর্যাদার প্রতীক।
এই ছিল আজকের গল্প, সুচিত্রা সেনের মুখের আদলে দুর্গা ঠাকুর। শিল্প, সিনেমা আর দেবত্বের মেলবন্ধনের এক অনন্য অধ্যায়। আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা কি কোনো প্রতিমার মুখে দেখেছেন কোনো আপনাদের মায়ের মুখ? অবশ্যই জানাবেন। আজকের পর্বে শুনলেন মহানায়িকা সুচিত্রা সেনের জীবনের কিছু অজানা কথা। আলো আঁধারের ফাঁকে লুকিয়ে থাকা তার গল্প যেন আজও আমাদের ছুঁয়ে যায়। আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ঘন্টার আইকনে ক্লিক করুন, যাতে পরের পর্ব প্রকাশ পেলেই আপনি জানতে পারেন। আমি করছি মহানায়িকা কথা থেকে বিদায় নিচ্ছি। আবার ফিরে আসব বাংলা সিনেমার আরও এক অনন্য অধ্যায় নিয়ে। ভালো থাকুন, শ্রবণে থাকুন, আলোয় থাকুন।